বেনারসি কত দিয়ে কিনেছেন আপনারা? বারোশো, চোদ্দোশো, পনেরোশো, বাইশশো, ছাব্বিশশো কত কিনেছেন? মাত্র দেড়শো টাকায় দেবো বেনারসি, হিউজ কালেকশন, মাত্র দেড়শো টাকায় বেনারসি।
মাত্র দেড়শো টাকায় বেনারসি।
কত রকম কালার ভ্যারাইটি নেবে, প্রচুর কালেকশন রয়েছে। দাদা অনেকে বলবে দেড়শো টাকা দুশো টাকায় শাড়ি আপনাদের বলবে, কিন্তু দিতে পারবে না। কিন্তু আমরা বলবো যে দিতে পারবো না এরকম নেই, চ্যালেঞ্জ থাকলো, দামের চ্যালেঞ্জ। দেড়শো টাকায় আপনাকে যদি বেনারসি না দিতে পারি তাহলে আপনারা এসে বলবেন। দেড়শো টাকায় আসবেন, দেখবেন, তারপরে নেবেন। আপনাকে বলছি না ভিডিও কলে নেবেন, আপনি ফেক হবেন ভিডিও কলে নিয়ে, তার জন্য আমি বলছি না। অনেক দালাল মারফতে আসবেন, এখানে এসে ভিডিও দেখে মাল নেবেন। ঘরে আসুন, ভিজিট মানে আগে চারটে দোকান ঘুরুন না, চারটে দোকান ঘুরুন, তারপর আমাদের শপে আসুন।
এদিক ওদিক যাবের কোনো মানে নেই। আচ্ছা
একটাই কথা বলবো, দামের চ্যালেঞ্জ থাকবে সব সময়ের জন্য। প্রচুর পরিমাণে কালেকশন হয়েছে। আমি পরবর্তী দেখাবো কাঞ্জিবরণের মধ্যে।
আচ্ছা
কাঞ্জিবরণ কত দিয়ে কিনেছেন আপনারা? দুশো টাকা, তিনশো টাকা, প্রচুর কিনেছেন। একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা দাম।
অনলি একশো কুড়ি টাকা, মানে সব অফার হয়েছে দামে, হাফ হয়ে গেছে দাম।
হ্যাঁ বলেছি তো, নতুন নতুন সন্ধান আপনাদের জন্য একদম। আপনারা যদি কোনো রকম মাল যদি না বেচতে পারেন তার জন্য সুযোগ রয়েছে। আপনারা মাল নিলেন দশ পিস পাঁচ পিস ঘরে পড়ে রইলো, সেই মালটার পরিবর্তে আমরা রিটার্ন রিটার্ন ব্যবস্থা রয়েছে আমাদের এখানে।
নমস্কার দা, আপনার নাম?
নমস্কার, তন্ময় দাস, স্বপ্নে রয়েছে একান্ত আপন টেক্সটাইল।
Shop name?
একেবারে নতুন সন্ধানে আপনারা পেয়ে যাচ্ছেন সব কিছু এ টু জেড কালেকশন আপনারা, শাড়ি থেকে কুর্তি থেকে এ টু জেড কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম হিউজ স্টক রয়েছে, দেখা যাচ্ছে একদম হিউজ স্টক রয়েছে।
প্রচুর পরিমাণে স্টক রয়েছে
আচ্ছা, তো মেনলি কী কী পাওয়া যায় এখানে?
এখানে। কুর্তি, নাইটি, ব্লাউজ, শাড়ি থেকে এ টু জেড আইটেম সব কিছু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, তার ভিডিও অফার কী রয়েছে?
আজকে ভিডিও অফার রয়েছে পঁয়ত্রিশ টাকা থেকে শাড়ি স্টার্টিং হচ্ছে আমাদের পঁয়ত্রিশ টাকা থেকে। আপনারা যত রকমের শাড়ি নেবেন এ টু জেড আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
আচ্ছা, তো ফার্স্ট কালেকশন কী রয়েছে আজকে?
ফার্স্ট কালেকশন রয়েছে আমাদের, আজকে আমি দেখিয়ে দেবো। প্রথমে বলে দিই পঁয়ত্রিশ টাকা শাড়িটা যে আমি বলেছি পঁয়ত্রিশ শাড়িটা আমি এখন দেখাচ্ছি না। পঁয়ত্রিশ টাকার শাড়িটা আমি আপনাদের মাঝ মাঝখানে দেখিয়ে দেবো। পঁয়ত্রিশ টাকার শাড়িটা আমি যেটা এখন সামনে যেটা এখন সামনে পাচ্ছি আমি সেটা থেকে আপনাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, মানে ভিডিওর মধ্যে দেখানো হবে।
পরবর্তী পরবর্তীতে আমি ওটা দেখিয়ে দেবো।
আচ্ছা
আমাদের প্রথমে আমি আজকে জামদানি দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। জামদানি স্টার্টিং আমাদের এখানে একশো পঁচাশি থেকে পঁচাশি থেকে স্টার্টিং রয়েছে। এটা পেয়ে যাবেন মাত্র, এটা আঁচল, এটা বডি পোর্শন,
আচ্ছা, এটা আঁচল রয়েছে, এটা বডি রয়েছে।
হ্যাঁ বডি রয়েছে, অল ওভার কাজের মধ্যে থাকবে।
আচ্ছা, অল ওভার কাজ রয়েছে তো? আচ্ছা, কটা কালার পাওয়া যাবে?
এটা কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, কালার বেছে বেছে নিতে পারবেন, হিউজ স্টক আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মানে প্রচুর কালার রয়েছে, হিউজ স্টক। আচ্ছা আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
Address রয়েছে গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া, আকড়াবাড়ির পাশে।
আর স্ক্রিনের দেওয়া রয়েছে।
স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করে নেবেন, হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন।
আচ্ছা, যারা আসতে পারছেন না,
যারা আসতে পারছে না তাদের জন্য ভিডিও কলের ব্যবস্থা রয়েছে এবং আপনারা আপনাদের সমস্ত গাইড করার দায়িত্ব আমাদের উপর রয়েছে। মেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে একবার ফোন করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, তাহলে আমরা সব কিছু গুছিয়ে বলে দেবো আপনাদের।
আচ্ছা গাইড করে নিয়ে যাবেন।
হ্যাঁ, পরবর্তী কালেকশন রয়েছে আমাদের ল্যাপটপের মধ্যে।
আচ্ছা
ল্যাপটপের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এটা মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা, পঁচাশি টাকা মাত্র।
হ্যাঁ, এটা রয়েছে আঁচল পোর্শন, পঁচাশি টাকা।
আচ্ছা
পরবর্তী কালেকশন হচ্ছে বেনারসি।
আচ্ছা, বেনারসি
বেনারসি কত দিয়ে কিনেছেন আপনারা? বারোশো, চোদ্দোশো, পনেরোশো, বাইশশো, ছাব্বিশশো, কত কিনেছেন? মাত্র দেড়শো টাকায় দেবো বেনারসি, হিউজ কালেকশন, মাত্র দেড়শো টাকায় বেনারসি।
মাত্র দেড়শো টাকায় বেনারসি,
কত রকম কালার ভ্যারাইটি নেবে, প্রচুর কালেকশন রয়েছে। দাদা অনেকে বলবে দেড়শো টাকা দুশো টাকায় শাড়ি আপনাদের বলবে, কিন্তু দিতে পারবে না। কিন্তু আমরা বলবো যে দিতে পারবো না এরকম নেই, চ্যালেঞ্জ থাকলো, দামের চ্যালেঞ্জ। দেড়শো টাকায় আপনাকে যদি বেনারসি না দিতে পারি তাহলে আপনারা এসে বলবেন। দেড়শো টাকায় আসবেন, দেখবেন, তারপরে নেবেন। আপনাকে বলছি না ভিডিও কলে নেবেন, আপনি ফেক হবেন ভিডিও কলে নিয়ে, তার জন্য আমি বলছি না। অনেক দালাল মারফতে আসবেন, এখানে এসে ভিডিও দেখে মাল নেবেন। ঘরে আসুন, ভিজিট মানে আগে চারটে দোকান ঘুরুন না, চারটে দোকান ঘুরুন, তারপর আমাদের শপে আসুন।
মানে এলেই কি নিতে হবে এরকম মানে নেই। আচ্ছা
একটাই কথা বলবো, দামের চ্যালেঞ্জ থাকবে সব সময়ের জন্য। প্রচুর পরিমাণে কালেকশন হয়েছে। আমি পরবর্তী দেখাবো কাঞ্জিবরণের মধ্যে।
আচ্ছা
কাঞ্জিবরণ কত দিয়ে কিনেছেন আপনারা? দুশো টাকা, তিনশো টাকা, প্রচুর কিনেছেন। একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা দাম।
আচ্ছা, অনলি একশো কুড়ি টাকা, মানে সব অফার হয়েছে দামে, হাফ হয়ে গেছে দাম,
হ্যাঁ বলেইছি তো, নতুন নতুন সন্ধান আপনাদের জন্য একদম। আমরা সবসময় ভিডিওতে আসি না, তাই একশো কুড়ি টাকা। প্রচুর প্রচুর মালে কালেকশন পেয়ে যাবেন, প্রচুর।
হিউজ স্টক রয়েছে, অফুরন্ত স্টক একদম।
এরপরে এরপরে দেখিয়ে দেবো মাত্র নব্বই টাকা।
আচ্ছা, মাত্র নব্বই টাকায়।
এটা ফ্যান্সি আইটেমের মধ্যে রয়েছে, নব্বই টাকা।
আচ্ছা,
এরও প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবে। এরপর দেখাবো আমি সফট জামদানির মধ্যে, সফট দেখাবো, এরও প্রচুর কালার ভ্যারাইটি।
সব জামদানি পড়ে।
এটা স্টার্টিং থাকছে দুশো তিরিশ থেকে দুশো ষাট অবধি, দুশো আশি আপনি যা নেবেন তা সেরকম টাইপের সব পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কালার ভ্যারাইটি তো প্রচুর রয়েছে, দেখাই যাচ্ছে
প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, প্রচুর প্রচুর এ টু জেড কালার আপনি এখানেই দেখতে পাচ্ছেন।
একদম।
এবং বিয়ের জন্য, বিয়ের কেনাকাটা, সামনে বিয়ের বিয়ে রয়েছে, বিয়ের কেনাকাটার জন্য বেনারসি রয়েছে। বেনারসির সঙ্গে থাকবে মরুপুচ্ছ দুধি থেকে এ টু জেড থাকবে বারোশো পঞ্চাশ টাকা। এটা কম্বো প্যাক থাকবে, হ্যাঁ কম্বো, পুরোপুরি কম্বো প্যাক থাকবে।
মানে কম্বো
পরবর্তী কালেকশন দেখাবো আমি তাঁতের মধ্যে। তাঁত আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন তাঁতের কালেকশন।
মাত্র আড়াইশো টাকা স্টার্টিং।
আড়াইশো থেকে দুশো আশি, সাড়ে তিনশো থেকে এ টু জেড আপনার তাঁতের মধ্যে প্রচুর ভ্যারাইটি থাকবে, প্রচুর কালার। এটা
সামনে সরস্বতী পুজো, হলুদ লাল একদমই।
একদম এটা প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছে, এখানে প্রচুর কালেকশন রয়েছে তাঁতের ভেতর, দেখতেই পাচ্ছ।
হুম হুম
তারপর আমি ছাপার মধ্যে দেখিয়ে দেবো বাটিক। এগুলো আমাদের প্রথমেই বলে দিই, এটা রিপিট, এটা রিটেল কোনো বিক্রি হয় না এখানে, সব যা মাল নিতে হবে বান্ডিল বান্ডিল ওয়াইজ নিতে হবে সব মাল। এই বাটিক পেয়ে যাচ্ছ, এটা দাম মেনশন করছি না এখন, আপনি আসুন শপে তাহলে আপনারা বুঝতে পারবেন। বা যারা বাল্কে নেবে তাদের জন্য আরও দাম কম রয়েছে অনেক।
আচ্ছা, যারা বালকে ডিল করবে তার জন্য দুশো টাকা কম হচ্ছে।
এছাড়া আমাদের বাংলাদেশি বিডি জাম বাংলাদেশি জামদানির মধ্যে প্রচুর জামদানি এখানে দেখতে পাচ্ছ। এটা আমি দেখাচ্ছি না, সব কিছু তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়।
না অবশ্যই, তাহলে ভিডিওটা বড় হয়ে যায়, কাস্টমার অসুবিধা হয় দেখার।
হ্যাঁ হ্যাঁ পরবর্তী এখানে দেখতে পাচ্ছ তাঁতের হিউজ পরিমাণে স্টক রয়েছে।
আচ্ছা,
রেডিমেডের টি শার্ট থেকে শুরু করে সব কিছু আমরা একটাই কথা বলবো, দামের চ্যালেঞ্জ থাকবে সব কিছুতে।
হুম হুম একদম।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, আপনারা আসুন দেখে নেবেন। পরবর্তী আমি কালেকশন দেখাবো রেডিমেডের মধ্যে চল্লিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে আমাদের জামা, চল্লিশ টাকা থেকে জামা রয়েছে, এল এক্সেল ডবল এক্সেল সব পেয়ে যাবে।
মাত্র চল্লিশ টাকা থেকে। আচ্ছা, হিউজ স্টক রয়েছে দেখাই যাচ্ছে একদম।
হিউজ স্টক। এটা রয়েছে সত্তর টাকার মধ্যে, এটা রয়েছে একশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, একশো টাকা মাত্র।
হ্যাঁ একশো টাকা, একশো টাকাটা কালার গ্যারান্টি দেবো আমরা পুরোপুরি। চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছ টি শার্ট।
আচ্ছা
বাচ্চাদের জামাটা কত দিয়ে কিনেছেন? একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, অনলি একশো টাকা মাত্র।
আর প্রথমেই বলে দিই, বাচ্চাদের জামা রয়েছে মাত্র একশো টাকা। সব মাল বান্ডিল সেট আপ নিতে হবে, কোনো রিটেল শপ না। আপনাদের প্রথমেই বলা হয়েছে প্রত্যেকটা মাল সেট ওয়াইজে নিতে হবে, প্রত্যেকটা মাল সেট ওয়াইজে নিতে হবে।
আচ্ছা, সেট অর্ডার একদম।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের যদি কোনো রকম অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, তাহলে আমরা সব আপনাদের গাইড করে নেবো।
আচ্ছা
আপনারা আপনারা যদি আসেন, এসে আমাদের ফোন করুন, ফোন করে কারো টোটোর মাধ্যমে বা কোনো কিছুর মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন না।
আচ্ছা
কারণ হচ্ছে এখানে প্রচুর দালাল মারফত হয়ে গেছে। এখন টোটোওয়ালারা আপনাদের নিয়ে গিয়ে আপনারা এই সেন্টারে যাবেন, অন্য সেন্টারে নিয়ে চলে যাবে। এটা সব সবসময় মাথায় রাখবেন, আমাদের ফোন করবেন, আমাদের লোক যাবে, তারপর আপনারা টোটোতে উঠবেন। বা আপনাদের আমি আপনি যদি একা আসেন তাহলে আমি নিজে গিয়ে নিয়ে আসবো আপনার আপনাকে। পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো আমি পঁয়ত্রিশ টাকার মধ্যে, যেটা বলেছিলাম আমি ধামাকা অফার যেটা বলেছিলাম, পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছ ফ্যান্সি আইটেমের মধ্যে পঁয়ত্রিশ টাকা এটা পেয়ে যাচ্ছ।
আচ্ছা
আমাদের এটা মিক্সডের মধ্যে আসবে, এটা বান্ডিল সেরাম নিতে হবে মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছ, এটা মিক্সডের মধ্যে।
আচ্ছা
পরবর্তী কালেকশনের মধ্যে চলে যাব আমি লুঙ্গি। লুঙ্গি আমাদের পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, আশি, একশো কুড়ি এবং একশো পঁচিশ, পঁচানব্বই থেকে শুরু করে এ টু জেড কালেকশন আমাদের পেয়ে যাচ্ছে। সামনে ঈদ রয়েছে, আপনারা আসুন দেখুন, তারপর মাল কিনুন। পরবর্তী কালেকশনে আমি চলে যাব কুর্তি।
আচ্ছা
কুর্তি তো কুর্তি আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি রয়েছে, এবং সব কিছু খুলে দেখানো সম্ভব না, তাই আমি বলছি বান্ডিল সেটআপে আপনারা দেখে বুঝতেই পারছেন কুর্তির হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
আচ্ছা, মাত্র হুম হুম
কুর্তি আপনারা আসুন দেখে নিন, সব কিছু বান্ডিল সেটআপে নিতে হবে। আমি প্রথমেই বলে দিচ্ছি কোনো রিটেলে মাল বিক্রি হয় না, সব যা নিতে হবে বান্ডিল সেটআপে নিতে হবে। আপনাদের দেখিয়ে দেবো, তার মধ্যে আমাদের টি শার্টের মধ্যে গেঞ্জি রয়েছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা, মাত্র একশো টাকা।
সব মানে দামের চ্যালেঞ্জ থাকবে, প্রথমে একটা কথাই বলবো, সব মানে দামের চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা
পরবর্তী কালেকশনে চলে যাবো আমরা ডায়মন্ড বসানো চুমকির মধ্যে, সফট সিল্কের মধ্যে মাত্র দেড়শো টাকা।
আচ্ছা, মাত্র দেড়শো টাকা।
সামনে সরস্বতী পুজো, হলুদ শাড়ি বাচ্চাদের, আপনি নিজে পরছেন, বাচ্চাদেরও পরাতেই হবে, তার জন্য আপনাদের আজকে একটা শাড়ি কত দিয়ে কিনেছেন?
এক
দেড়শো টাকা পাইকারি কিনেছেন, শুধু শাড়ি কিনেছেন, আজকে শাড়ি দেবো না। তার সঙ্গে রয়েছে ব্লাউজ রয়েছে, তার সঙ্গে রয়েছে সায়া রয়েছে, সব দিয়ে আমি মাত্র দেড়শো টাকা দিয়ে দেবো।
আচ্ছা, সেট।
এই যে ব্লাউজ ব্লাউজের মধ্যে পুরো কাজ করা থাকে বাচ্চাদের, মাত্র দেড়শো টাকা।
আচ্ছা।
মার্কেটে কিনতে গেলে একশো আশি টাকা নব্বই টাকা নিচে পাবেন না পাইকারি মার্কেটেও। যা দামের চ্যালেঞ্জ থাকে প্রত্যেকটা মালে, এবং কালার ভ্যারাইটি পেয়ে যাবে বাচ্চাদের। এটা সাদা থেকে শুরু করে এ টু জেড কালেকশন রয়েছে।
আচ্ছা।
পরবর্তী কালেকশন রয়েছে আমাদের প্যান্ট।
আচ্ছা
প্যান্ট বাচ্চাদের প্যান্ট মাত্র পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, পিওর কটনের মধ্যে, কোনো রকম দু নম্বরই পেলে মাল রিটার্ন।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকায়।
আমি প্রথমেই বলে দিলাম প্রত্যেকটা মালে সেট ওয়াইজ নিতে হবে।
আচ্ছা।
রিটেল আমরা রিটেল সব আপনার রিটেল বিক্রি করি না। আর কোনো রকম যদি প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে সব কিছু জেনে নিতে পারবেন।
আচ্ছা।
মাত্র পঞ্চাশ থেকে স্টার্টিং রয়েছে, ষাট টাকা অবধি আপনাদের এই মালটার দাম আসবে।
আচ্ছা।
পরবর্তী কালেকশন আমি চলে যাব গামছা।
আচ্ছা, গামছা
গামছার গামছা আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে বারো টাকা থেকে গামছার স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র বারোটা বারো টাকা গামছার স্টার্টিং প্রাইস।
মাত্র বারো টাকায়।
সব কিছু খুলে দেখা খুলে দেখানো সম্ভব না। এখানে দেখতে পাচ্ছ প্রচুর মাল রয়েছে স্টক, এখানে আমাদের জাস্ট রাখা রয়েছে।
আচ্ছা।
আমাদের গোডাউনে প্রচুর মাল থাকে, আপনাদের যত মাল লাগবে আমরা তত মাল দিয়ে দেবো। আপনাদের দেখানোর জন্য আমি সামনে যা পেরেছি সামনে রাখা হয়েছে, আপনারা আসুন দেখুন তারপর মাল কিনুন। গামছা বারো থেকে স্টার্টিং রয়েছে, পঞ্চাশ চল্লিশ পঁয়ত্রিশ বত্রিশ যা নেবেন গামছা এ টু জেড রয়েছে। আপনারা যেমন দামের মধ্যে নেবেন সেরকম দামের মধ্যে আপনাদের আমি মাল দিয়ে দেবো। পরবর্তী কালেকশন চলে যাচ্ছি ছাপার মধ্যে।
আচ্ছা।
ছাপার মধ্যে পেয়ে যাচ্ছ মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা। আচ্ছা।
তারপরে পেয়ে যাচ্ছ একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা পিওর কটনের মধ্যে, এটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একশো চল্লিশ টাকা।
কোনো রকম মাল না, আপনারা যদি কোনো রকম মাল যদি না বেচতে পারেন তার জন্য সুযোগ রয়েছে। আপনারা মাল নিলেন দশ পিস পাঁচ পিস ঘরে পড়ে রইলো, সেই মালটার পরিবর্তে আমরা রিটার্ন রিটার্ন ব্যবস্থা রয়েছে আমাদের এখানে। একশো পার্সেন্ট সুতির মধ্যে, একশো পার্সেন্ট সুতির মধ্যে এই মালটা পেয়ে যাবেন এবং pure colour full colour guarantee থাকবে মালের।
আচ্ছা।
পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো ছাপার মধ্যে। আমাদের ছাপা স্টার্টিং প্রাইস রয়েছে একশো পঁচানব্বই টাকা থেকে স্টার্টিং, দুশো দশ টাকা, দুশো তিরিশ টাকা, দুশো চল্লিশ টাকা, সব মাল ক্যাটালগের মধ্যে থাকবে এবং নিউ কালেকশনের মধ্যে সব।
হুম হুম। আচ্ছা।
পরবর্তী কালেকশন আমি দেখিয়ে দেবো হ্যান্ডলুমের মধ্যে জামদানি, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
আচ্ছা, মাত্র দেড়শো টাকা।
দেখতে পাচ্ছ মাত্র দেড়শো টাকা। এটা আঁচল থাকবে আর এটা বডি পোর্শন।
আচ্ছা।
নেক্সট দেখিয়ে দেবো সানফ্লাওয়ার,
আচ্ছা, যেটা একদমই ট্রেন্ডিংয়ে চলছে আর কি।
ট্রেন্ডিংয়ে চলছে, এটা সবার প্রিয় সানফ্লাওয়ার, মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা।
হুম হুম একদম। দুশো চল্লিশ টাকা মাত্র। আচ্ছা।
যারা বালকে নেবে, প্রথমে বলে দিই, যারা বালকে মাল নেবে, যা বেশি মাল নেবে তাদের জন্য আরও কম প্রাইস রয়েছে।
আচ্ছা।
এরপরে দেখিয়ে দিচ্ছি বেগমপুরি, মাত্র আড়াইশো টাকার মধ্যে,
আচ্ছা, বেগমপুরি, এটা খুবই পরিচিত কাপড়।
খুবই পরিচিত, সবাই জানে, সবাই চেনে। এবং তো আমি প্রথমে বলে দিই, সব কিছু তো একদিনে দেখানো সম্ভব না, তাই আমি বলে দিচ্ছি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিন। এবং সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, নমস্কার দাদা।